গর্ভাবস্থায় মায়ের শরীরে নানান রকম পরিবর্তন হতে থাকে। এই পরিবর্তনগুলো স্বাভাবিকভাবে হলেও বেশ কিছু পরিবর্তন থাকে যেগুলো কষ্টদায়ক হয়, মায়ের পক্ষে কষ্টদায়ক হয়। তার মধ্যে অন্যতম হলো back pain, hip pain বা লোয়ার back pain. এই যে সমস্যাটা, এটা generally first trimester, second trimester বা থার্ড ট্রাইমেস্টার যে কোনো সময় হতে পারে। অনেকের ক্ষেত্রে ফার্স্ট ট্রাইমেস্টারে আর্লি pregnancy থেকেই, মানে প্রেগনেন্সির খুব প্রারম্ভিক পর্যায় থেকেই শুরু হতে পারে। অনেকের ক্ষেত্রে ব্যাপারটা সিভিয়ার বা অনেক সাংঘাতিক পর্যায়ে চলে যায় সেকেন্ড এবং থার্ড ট্রাইমেস্টারে। এটাকে সেই জন্যেই প্রেগনেন্সির অন্যতম লক্ষণ হিসেবে ধরা যেতে পারে। তবে এটা হওয়া মানে কিন্তু এই নয় যে আপনি প্রেগনেন্ট। যারা শুধুমাত্র লক্ষণ দেখে বিচার করতে চান, এই জন্যেই তাদেরকে বারণ করা হয়, কারণ এই লক্ষণগুলো pregnancy ছাড়াও অন্যান্য কন্ডিশনে হতে পারে। তবে প্রেগনেন্সির ক্ষেত্রে এরকম লোয়ার back pain হওয়া বা হিপ পেন হওয়া এটা স্বাভাবিক একটা ব্যাপার। এটার প্রধান কারণ হচ্ছে মায়ের শরীরে বিভিন্ন রকম স্ট্রাকচারাল এবং হরমোনাল চেঞ্জ, অর্থাৎ হরমোন এবং গঠনগত পরিবর্তন হওয়ার কারণে এই রকম সমস্যাগুলো হতে দেখা যায়। প্রথমত ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরনের মাত্রা বেড়ে যায় প্রেগনেন্সিতে, সেই কারণে হয়। দ্বিতীয়ত রিল্যাক্সিন নামে একটা হরমোন থাকে, সেই হরমোনটা বেসিক্যালি যাতে ইউট্রাসটা নিজের শেপে বড় হতে পারে, নিজের জায়গাটা নিতে পারে, সেই জন্য বিভিন্ন মাসেল, জয়েন্ট, লিগামেন্ট এগুলোকে রিল্যাক্স করে, যাতে স্ট্রেচ করতে পারে, যাতে ছড়াতে পারে। এবং এই জন্যেই একটা back pain বা লোয়ার back pain বা হিপ পেন তৈরি হয়। এছাড়াও যেহেতু ইউট্রাসটা আয়তনে বা আকারে বড় হতে থাকে, সেই জন্য আশপাশের যে হাড়ের স্ট্রাকচার বা বোন স্ট্রাকচার সেগুলোর উপরে প্রেশার ক্রিয়েট করে, যার জন্য লোয়ার back pain বা হিপ পেন হতে দেখা যায়। তার মানে এই back pain, lower back pain বা হিপ পেন এইগুলো একটা স্বাভাবিক রীতিতে হয়। কিন্তু স্বাভাবিক রীতিতে হলেও মায়েদের এই back pain বা হিপ পেন নিয়ে সাধারণ কাজকর্ম করা বা চলাফেরা করাটা দুরূহ হয়ে দাঁড়ায়। এবং এটা এমন একটা পরিস্থিতি, যেহেতু প্রেগনেন্সিতে সাধারণত যে পেন রিলিফ মেডিসিনগুলো বা ব্যথার ওষুধগুলো সেগুলো নেওয়া যায় না, সেই জন্য এই পরিস্থিতিতে আমাদেরকে এমন কিছু করতে হয় যাতে এই back pain থেকে একটু রিলিফ পাওয়া যায়। সেই জন্য কয়েকটা টিপস বা কয়েকটা পয়েন্ট আমি বলে রাখি, যেগুলো আপনাকে এই back pain থেকে রিলিফ দিতে বা ব্যাক পেনের সঙ্গে ফাইট ব্যাক করতে হেল্প করবে। Point number one, warm compress. আমি কিন্তু হট কম্প্রেসের কথা বলিনি। ওয়ার্ম কম্প্রেস মানে যেটা তুলনামূলক গরম, যেটা আপনি সহ্য করতে পারছেন। আপনি হট প্যাড বা হট ব্যাগ নিতে পারেন, সেটা কোমরে, লোয়ার ব্যাকে বা হিপে দিলে যদি আপনি সহ্য করতে পারেন তাহলে আপনি আরাম পাবেন। যেখানটাতে স্ট্রেচ হচ্ছে বা মাসেল স্প্যাজম হচ্ছে বা পেশির আক্ষেপ হচ্ছে সেখানটা থেকে রিলিফ পাবেন। খেয়াল রাখবেন, বা অনেকের সংশয় হতে পারে যে এখান থেকে গর্ভাবস্থা বা প্রেগনেন্সির কোনো ক্ষতি হবে নাকি। এই হট কম্প্রেস থেকে কিন্তু প্রেগনেন্সির কোনো প্রকার কোনো ক্ষতি হয় না। পয়েন্ট নাম্বার টু, আপনাকে রেগুলার এক্সারসাইজ বা অ্যাটলিস্ট মর্নিং ওয়াক করতে হবে যাতে আপনার শরীর অ্যাক্টিভ থাকে, আপনার মাসেলগুলো কোনোভাবে উইক না হয়ে যায়, দুর্বল না হয়ে যায়। পয়েন্ট নাম্বার থ্রি, অনেকে প্রেগনেন্সি পিলো নেন, প্রেগনেন্সি পিলো থেকেও প্রেগনেন্সি পিলো নিয়ে যদি শোয়া যায় তাহলে অনেকে রিলিফ ফিল করেন। অনেকে প্রেগনেন্সি পিলো কমফোর্টেবল ফিল করেন না বা ঠিকঠাক মনে করেন না, তারা বাড়ির যে বালিশ সেটা দুটো পায়ের ফাঁকে নিয়ে যে কোনো একদিক ঘুরে শুতে পারেন, তাতে অনেক সময় রিলিফ পাওয়া যায়। চার নম্বর পয়েন্ট, আপনি চেষ্টা করবেন যেদিকে ঘুরে শুলে আপনার রিলিফ ফিল হয়, একটু আরাম অনুভব হয়, সেই দিকেই ঘুরে শোবেন। পাঁচ নম্বর পয়েন্ট, আপনি যেদিকেই ঘুরে শুন না কেন যদি হাঁটুটাকে ভাঁজ করে একটু তুলে একটু হাঁটুটাকে ভাঁজ করে শোয়া যায় তাহলে দেখবেন কোমরে অনেকটা রিলিফ পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনি যখন সোজা হয়ে বা চিত হয়ে শুচ্ছেন তখন কোমরের নিচে যদি একটা পাতলা বালিশ বা কিছু সাপোর্ট দিয়ে শোয়া যায় তাহলে কোমরটায় অনেকটাই রিলিফ পাওয়া যায়। এছাড়াও এই সময় নর্মালি অ্যাক্টিভ থাকা এবং নর্মাল সঠিক নিউট্রিয়েন্টযুক্ত ডায়েট করার সাথে সাথে চেষ্টা করবেন হেভি লিফটিং বা ভারী কোনো কিছু জিনিস যাতে না তুলতে হয়। আপনি যখন চলাফেরা করবেন, কোথাও বসবেন বা উঠে দাঁড়াবেন, সেখানে সঠিক পশ্চার বা সঠিক পোজটা মেনটেন করবেন। কারণ আমরা সঠিকভাবে হাঁটা চলা, বসা, শোয়াটা করি না বলে সেখান থেকেও অনেক সময় back pain বা লোয়ার back pain হতে পারে। এই লোয়ার back pain অনেকের ক্ষেত্রে অ্যাগ্রিভেট হয়ে যায় বা বেড়ে যায় যাদের ক্ষেত্রে ওজনটা একটু বেশি থাকে। চেষ্টা করবেন নিজের ওয়েটটাকে মেনটেন করার, নিজেকে অ্যাক্টিভ রাখার, তাতে মাসেলগুলো অ্যাক্টিভ থাকে, মাসেলের স্ট্রেংথটাও মেনটেন হয়, তাতে সুবিধে হয় এই পরিস্থিতির সঙ্গে ফাইট ব্যাক করতে। আশা করি এই পয়েন্টগুলোকে ফলো করলে আপনাদের লোয়ার ব্যাক পেনের যে প্রবলেম বা হিপ পেনের যে প্রবলেম সেখান থেকে আপনারা একটু রিলিফ পাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে pregnancy কেয়ার রিলেটেড বিভিন্ন আপডেটস আপনারা অতি সত্বর পেতে থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।